আগামীকাল কি বঙ্গ রাজনীতিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন? আগামীকাল কি কার্যত ডিসাইড হয়ে যাবে যে বঙ্গ রাজনীতিতে আর কি টিকে থাকতে পারবে তৃণমূল, নাকি এবার তাদের অন্তর্জলী যাত্রার সময় হয়ে গেছে? কেন উঠছে এই প্রশ্ন? কেননা আগামীকাল আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের Janagarjan Sabha আছে। আর কিছুই নয়, প্রত্যেকটা নির্বাচনের আগে তারা যেরকম করে সেরকম ব্রিগেডে একটি বৃহত্তর জনসভা করবে, যেখানে তারা দেখাবার চেষ্টা করবে যে মানুষ এখনও তাদের সঙ্গে আছে, বিপুল সংখ্যক মানুষ এখনও সেখানে আসছে। সুতরাং সুতরাং যাই হয়ে যাক পশ্চিমবঙ্গে, এই রাজ্যে তৃণমূলই ক্ষমতায় থাকতে চলেছে। আর কিচ্ছু নয়, লোকসভা ভোটের আগে একটা হাওয়া তোলার মিটিং। কিন্তু সেইটা নিয়ে যেভাবে প্রচার প্রসার এবং সেখানে চূড়ান্ত চমক দেওয়ার একটা চেষ্টা করা হচ্ছে, যে আপ্রাণ মরিয়ার চেষ্টাটা ঘাসফুল শিবিরের তরফ থেকে দেখা যাচ্ছে, সেইখান থেকেই প্রশ্নটা উঠছে যে কালকের সভা যদি বাই চান্স ফ্লপ করে যায়, অর্থাৎ যেরকম লোক চাওয়া হচ্ছে সেই লোক যদি না হয়, আর তারপরেও যদি কর্মীরা চার্জড আপ না হয়, তাহলে যে জল্পনাটা বাংলার আকাশে বাতাসে ঘুরছে সেটাই কি সত্যি হতে চলেছে? অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের পরে এই রাজ্যের শাসক দল কার্যত সিঙ্গেল ডিজিটে নেমে আসতে পারে। আর একবার যদি তারা সিঙ্গেল ডিজিটে নেমে আসে তাহলে কিন্তু তাদের দল ধরে রাখাটা মুশকিল হবে, দলটা ভিন্ন ভিন্ন গ্রুপে ভেঙে যাবে, ছিন্ন ভিন্ন হয়ে যাবে এবং নবান্নে যে সরকারটা চলছে সেটা দু হাজার ছাব্বিশ অবধি টানতে পারবে না। কেন এই সম্ভাবনা হচ্ছে এবং এই সম্ভাবনাকে আটকাতে কি চমক কালকে থাকতে চলেছে তারই বিস্তারিত ব্যাখ্যা করব এবং তার সঙ্গে এটাও ব্যাখ্যা করার চেষ্টা করব যে সত্যি সেই চমকের ফলে আসন্ন যে নির্বাচন আসছে সেখানে বঙ্গ রাজনীতিতে কি কোনো পট পরিবর্তন হবে। সমস্তটা শুনুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য থাকতে চলেছে। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, কালকে সভায় নামার আগে তৃণমূল কংগ্রেস কিন্তু এক ঝাঁক এক ঝাঁক নেগেটিভ পয়েন্ট নিয়ে নামছে এবং সেই জায়গা থেকে কালকেই কার্যত চূড়ান্ত ভাগ্যটা ডিসাইড হয়ে যেতে পারে। কিভাবে কি কি পয়েন্ট রয়েছে তৃণমূলের এগেনস্টে দেখুন। প্রথমেই যে জায়গাটা তৃণমূল কংগ্রেসের বিপক্ষে যাচ্ছে সেটা হচ্ছে সরকারটা থার্ড টার্মে চলছে এবং তেরো বছরের অ্যান্টি ইনকামবেন্সি কাঁধের উপর চেপে বসেছে। দলের মধ্যে বিভিন্ন জায়গায় গোষ্ঠীদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। দলের বিভিন্ন নেতারা আর দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে সেইভাবে একাত্মতা বোধ করতে পারছেন না, ফলে অন্য দলের দিকে যাওয়ার চেষ্টা করছেন। কর্মীরা বিভিন্নভাবে হীনবল হয়ে গেছে। ফলে এই যে জায়গাটা দলের মধ্যেই তৈরি হয়েছে, রাজনৈতিকভাবে সেটা খুব একটা পোক্ত নয়, খুব একটা উপযুক্ত জায়গা নয়। এর পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও কিন্তু দল নিয়ে একাধিক ক্ষোভ তৈরি হয়েছে। যারাই একসময় দু হাত ভরে ভোট দিয়েছিলেন তারাই কিন্তু এবার উল্টো দিকে ভোটটা দিতে পারেন। একটা সামান্য উদাহরণ আপনাদের দিচ্ছি, তাহলে এই অ্যান্টি ইনকামবেন্সির জ্বালাটা যে কতখানি শাসক দলের হয়ে বিঁধবে সেটা একবার আপনারা বুঝতে পারবেন।
এই আপনারা জানেন যে একশো দিনের কাজের টাকা আটকে গেছে এবং সেই টাকাটা আটকে যাওয়ার কারণ হিসেবে কেন্দ্রীয় সরকার বা বিজেপি যেটা প্রকাশ্যেই বলছে সেটা হচ্ছে যে এই টাকাটা যেটা পাঠানো হয়েছিল সেটা ব্যাপক পরিমাণ চুরি করেছে তৃণমূল এবং সবথেকে বড় কথা তৃণমূলের যে সরকারটা চলছে সেই সরকারটা টাকা দেয়নি। এখন এই টাকাটা আটকে যাওয়ার জন্য এটাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে তৃণমূল চালাবার চেষ্টা করছিল, কিন্তু সেই জায়গায় সেটা কাজ করেনি। সকলেই বুঝতে পারছিলেন যে গন্ডগোলটা তৃণমূলের অন্দরে সত্যিই চুরিটা হয়েছে, তারা চোখের সামনে সেটা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন। আর সেই জায়গাটাকে মেক আপ করার জন্য ধার দেনা করে একটা নতুন ফান্ড তৈরি করে সেইখান থেকে সাধারণ মানুষকে আবার টাকাটা দেওয়া শুরু করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাবলেন যে এই টাকাটা দিলেই খেলাটা তার দিকে ঘুরে যেতে চলেছে। কিন্তু দুঃখের খবর কি জানেন, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে রিপোর্ট আসছে, একটার পর একটা ফোন আসছে, হোয়াটসঅ্যাপ আসছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে যে টাকাটা দু হাজার, চার হাজার, পাঁচ হাজার করে গরিব মানুষগুলো পেয়েছেন এবং তারা কিছুটা হলেও যেন স্বস্তি বোধ করছিলেন যে তৃণমূলের এই চুরির জন্য আমাদের টাকাটা আটকে গিয়েছিল, যাই হোক তৃণমূলই তো ফেরত দিয়েছে। কিন্তু যেদিনকে রাত্রে টাকাটা ঢুকছে, যেদিনকে বিকেলবেলায় টাকাটা ঢুকছে, তার পরের দিন সকালবেলাতেই সেখানে তৃণমূলের নেতারা পৌঁছে যাচ্ছেন এবং যে টাকাটা ঢুকেছে তার একটা মোটা অংশ এইট্টি টু নাইনটি পার্সেন্ট তারা কিন্তু নিয়ে চলে যাচ্ছে যে আমাদের দল ব্যবস্থা করেছে, টাকাটা আমাদের হাতে তুলে দাও, না হলে নাহলে আগামী দিনে আর কিচ্ছু পাবে না, এই এলাকায় টিকতে পারবে না। আর এর ফলে পুরো বুমেরাং হয়ে যাচ্ছে কেসটা। যে টাকাটা দিয়ে তৃণমূল ভেবেছিল যে ভোটটা ম্যানেজ করে নেবে, সেই টাকাটাই এখন পাওয়ার পর এইভাবে আবার তৃণমূল নেতাদের কাছে ব্যাক করে যাওয়ার জন্য ক্ষোভটা কিন্তু আরও বহু গুণ বেড়ে যাচ্ছে। ফলে এই তেরো বছরের অ্যান্টি ইনকামবেন্সি সেটা কিন্তু এবারের নির্বাচনে তৃণমূলকে যথেষ্ট যথেষ্ট ব্যাকফুটে রাখবে। তার পাশাপাশি এই রাজ্যের যে যুব সমাজ রয়েছে তারা চোখের সামনে দেখেছে তাদের চাকরিটা চুরি হয়ে গেছে, কিলো দরে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঘুষ নিয়ে তৃণমূলের নেতাগুলো সেই চাকরিগুলো অযোগ্যদের হাতে তুলে দিয়েছে। এবং এইটাকে যতই রাজনৈতিক প্রতিহিংসা বলার চেষ্টা করা হোক, মানুষ চোখের সামনে দেখছে যারা এই চাকরি চুরিতে যুক্ত ছিল সেই পার্থ, মানিক সবাই গিয়ে জেলের মাটিতে গড়াগড়ি খাচ্ছে। তার থেকেও বড় কথা রেশন চুরি, যেটা বাংলার সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ তাদের কিন্তু অনেক বেশি ইম্প্যাক্ট করেছে, সেটা হচ্ছে রেশন চুরি। এই বালুর যে চুরিটা হয়েছে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসকে সবথেকে বেশি বেকায়দায় ফেলেছে। কেননা কেন্দ্র সরকার পাঠাচ্ছিল, এইটা যেরকম এস্টাবলিশ হয়ে গেছে, তার পাশাপাশি মমতা সরকার তো কিছু করেইনি, উল্টে যেটা তাদের প্রাপ্য ছিল সেটাকেই চুরি করেছে, গরিব মানুষের পেটে লাত মেরেছে এই সরকার। এই যে ভাবনাটা গ্রামে প্রান্তে ছড়িয়ে পড়ছে সেটা কিন্তু তাদের ভোট ব্যাংকে ধস নামাতে চলেছে। আর তার উপরে সব থেকে যেটা ইম্প্যাক্টফুল জায়গা হয়েছে সেটা হচ্ছে সন্দেশখালির মা বোনেদের আর্তনাদ। সেখানে তৃণমূল নেতারা ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা ঢুকছে আর সেই জন্য তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য রাত বিরেতে পিঠের যে কাহিনী গোটা বাংলা জেনে গেছে এবং যেভাবে মা বোনেদের সম্ভ্রম, ইজ্জত সব কিছু নিয়ে খেলা করা হয়েছে, সেই জায়গাটার জন্য কিন্তু বাংলার মা বোনেরা ফুঁসে উঠছেন। এবং এই সন্দেশখালি শুধুমাত্র একটা জায়গাকার বিচ্ছিন্ন ঘটনা নয়, গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে এরকম সন্দেশখালি তৈরি হয়ে আছে। আর সেই ক্ষোভটা, মা বোনেদের মহিলা ভোটের যে ক্ষোভটা, সেটা কিন্তু এবার ভোট বাক্সে, ইভিএম এর বাক্সে আছড়ে পড়তে চলেছে।
অন্যদিকে বিজেপি তারা যে তৃণমূলের বিকল্প হতে পারে এই জায়গাটা ক্রমশ এস্টাবলিশ করছে। এতদিন শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেখানে যুদ্ধটা চলছিল, সেখানে সুকান্ত মজুমদার কিন্তু নিজেকে দুর্দান্তভাবে তার পাশে তুলে নিয়ে এসছে। পাশাপাশি অন্য ফিল্ড থেকে দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি চেয়ার ছেড়ে নেমে এসছেন, মানুষ তাকে ভবিষ্যতের মুখ্যমন্ত্রী ভাবতে শুরু করে দিয়েছে। এমনকি তৃণমূলে যে কজন সৎ নেতা আছে বলে পরিচিত তাদের মধ্যে অন্যতম tapas roy, তিনিও এত বছরের মায়া কাটিয়ে বিজেপি শিবিরে এসছেন। ফলে বিজেপি যে ক্রমশ আগ্রাসী হচ্ছে এবং এই বিজেপি যে তৃণমূলের বিকল্প, এদেরকে হটানোর দরকার আছে, এই ধারণাটা মানুষের মধ্যে বদ্ধমূল হয়ে যাচ্ছে। এবং বিজেপি যে সত্যি তৃণমূলকে সরিয়ে দেবে, মানুষ যত এটা ভাবতে শুরু করেছে ততই ততই কিন্তু চাপে পড়ে যাচ্ছে তৃণমূল কংগ্রেস। তার পাশাপাশি যে জনসমর্থন, এই রাজ্যের একটা বিপুল অংশের মানুষের ভোট, দেখুন তৃণমূলের বিরুদ্ধে একটা অভিযোগ ওঠে যে তারা ভোট লুট করে, পঞ্চায়েত হোক পুরসভা হোক মানুষকে ভোট দিতে দেয় না। হ্যাঁ সত্যি, কিন্তু তৃণমূলের যে ভোটটা তার পুরোটাই তো লুটের ভোট নয়, একটা বড় অংশের মানুষ কিন্তু তাদেরকে সমর্থন করে। কিন্তু যারা দু হাজার একুশেও সমর্থন করেছেন তাদের একটা বড় অংশ কিন্তু এবার এই উপরের সমস্ত কারণে এবার বিরূপ প্রতিক্রিয়া দেখাচ্ছেন এবং তৃণমূলের সঙ্গে থাকা মানে তাদের গায়েও কোথাও চোরের তকমা লেগে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু ক্রমশ চলে আসছে। আর তাই তারা কিন্তু এবার মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। আর এই বড় অংশের ভোট যদি তৃণমূল কংগ্রেস থেকে স্লিপ করে, ফাইভ সিক্স পার্সেন্ট তৃণমূলের বাক্স থেকে বেরোয় এবং সেটাই সরাসরি যদি বিজেপির বাক্সে চলে যায়, তাহলে টোটাল ডিফারেন্সটা কিন্তু দশ থেকে বারো পার্সেন্টের হয়ে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে বিজেপি পৌঁছে যাবে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্সেন্টে, আর তৃণমূল কংগ্রেস নেমে চলে আসবে বিয়াল্লিশ চল্লিশ পার্সেন্টে। আর এই অল্প ডিফারেন্সটাই কিন্তু বহু আসনে তাদের ভরাডুবি নিশ্চিত করে দেবে। আর কোন ভোটে কোন আসনে কত ভোটে কে হারলো সেটা ফ্যাক্টর নয়, হারটা বা জেতাটাই কিন্তু ফ্যাক্টর। দিনের শেষে ওই বিয়াল্লিশটা আসনের ফলাফল যখন বেরোবে, নাম্বারটা কার পাশে কতগুলো আছে, যখন দেখা যাবে তৃণমূলের পাশে একটা সিঙ্গেল ডিজিট দেখা যাচ্ছে বা দু হাজার উনিশের থেকে তারা খারাপ ফল করেছে, তখনই কিন্তু দলটার কনফিডেন্স নড়ে যাবে। দলের নেতারা যারা দলের মধ্যে এখনও পড়ে আছেন, দলটা সরকারে আছে বলে, তারা কিন্তু অন্যদিকে বেরোবার জন্য ছটফট করবেন বা বেরিয়ে যাবেন। আর এই সমস্ত কিছু দেখে কর্মীরা কিন্তু কার্যত হীনবল হয়ে গেছে, তারা ভোটের ময়দানে নামতে ভয় পাচ্ছে। এক এক হচ্ছে যে যদি এই নির্বাচনে হেরে যায়, বিজেপি ক্ষমতায় আসে, তাহলে তাহলে আমরা যে আগ্রাসীভাবে তৃণমূলে ছিলাম সেই জায়গাটাই বুমেরাং হবে। দুই, সন্দেশখালীর মা বোনেদের যে প্রতিবাদ, লাঠি ঝাঁটা নিয়ে যে ছুটে আসা তৃণমূল নেতা মানেই যে চোর, এবং সেই চোর নেতাগুলোকে ধরে ভালো করে ওষুধটা দাও, এই যে বার্তাটা দিয়ে দিয়েছে, সাধারণ মানুষের এই যে ক্ষোভটা আছড়ে পড়েছে, সেইটা কিন্তু কর্মীদের, নিচুতলার কর্মীদের মনোবলটা ভেঙে দিচ্ছে। ফলে তারা ঘরে ঢুকে যাচ্ছেন, রাজনীতি থেকে সরে যাচ্ছেন। আর এই অবস্থায় কি ভোটের ময়দানে সত্যিই নড়া লড়া যায়? আর তাই আগামীকালের যে সভা হচ্ছে সেখানে একগুচ্ছ একগুচ্ছ চমক দিতে চলেছে তৃণমূল কংগ্রেস। কেন এই চমকটা দেওয়ার দরকার হয়ে পড়েছে সেই প্রশ্নটা তো থেকেই যাচ্ছে। তৃণমূল কংগ্রেস তো দাবি করেই থাকে তারা নাকি এই রাজ্যের জন্য আগামী তিনশো বছরের উন্নয়ন করে দিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেখি ভোট হয়ে যায়, জোড়াফুল চিহ্ন দেখি ভোট হয়ে যায়। তাহলে ওই তিনশো তিরিশ ফুটের মঞ্চ, পূর্বাঞ্চলের সবথেকে বড় জমায়েত, র্যাম্পের মধ্যে দিয়ে আধুনিকীকরণ করে একদম জনতার মাঝখানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মিশিয়ে দেওয়ার প্রচেষ্টা, বিজেপিকে ভেঙে এক ঝাঁক তাদের এমএলএ এমপি নিয়ে এসে নিজেদের প্রার্থী ঘোষণা করা, অন্য জগৎ থেকে সেলিব্রিটি নিয়ে আসা, এত কিছু জাঁকজমক, এত কিছু চমকের কিসের দরকার হয়ে পড়ছে? দরকারটা হয়ে পড়ছে এই কারণেই, এই যে পয়েন্টগুলো রয়েছে এই জায়গা থেকে বেরিয়ে আসাটা শুধু কঠিন নয়, কার্যত অসম্ভব। আর সেই অসম্ভব কাজটাকে যদি সম্ভব করা না যায় তাহলে কিন্তু নবান্নের গদিটা টিকিয়ে রাখা যাবে না। নবান্নের গদিটা যদি টিকিয়ে রাখা না যায় তাহলে এই দলটা রাজনৈতিকভাবে আর কোনো এক্সিস্টেন্স রাখবে? সেই প্রশ্নটাই কিন্তু ঘুরতে শুরু করে দিয়েছে। ফলে আগামীকাল অনেকগুলো চমক থাকতে চলেছে। কি চমক থাকতে চলেছে যেটুকুনি এখনও শোনা যাচ্ছে যে প্রার্থী তালিকা একটা মোটামুটি ঠিক করা হয়েছিল, সেখান থেকে অনেকগুলো চেঞ্জ নাকি হতে পারে। কলকাতা দক্ষিণ থেকে সবথেকে বড় চমকটা থাকতে পারে। সৌরভ গাঙ্গুলির সঙ্গে বৈঠক হয়েছে, তিনি সরাসরি রাজনীতিতে আসবেন না, তাই একটা সেফ সিট কলকাতা দক্ষিণ থেকে তার স্ত্রী ডোনা গাঙ্গুলিকে নাকি প্রার্থী করার জন্য একটা একটা অফার দেওয়া হয়েছে। যদিও এই নিয়ে না গাঙ্গুলি পরিবারের তরফ থেকে কিছু শোনা যাচ্ছে, না তৃণমূল কংগ্রেস অফিসিয়ালি কিছু মুখ খুলছে, কিন্তু সোশ্যাল মিডিয়া খুললেই এই এই সম্ভাবনা নিয়ে অত্যন্ত অত্যন্ত জোরালো কিছু পোস্ট দেখা যাচ্ছে যে ডোনা গাঙ্গুলি সম্ভবত দক্ষিণ কলকাতা থেকে তৃণমূলের প্রার্থী হচ্ছেন। একটা বড় বার্তা দেওয়া যাবে যে দেখো সৌরভ গাঙ্গুলি বা গাঙ্গুলি পরিবারের মতো মানুষ আমাদের সঙ্গে আছে, সুতরাং আমরাই আমরাই এই রাজ্যে থেকে যাব। তার পাশাপাশি বর্ধমান পূর্ব কেন্দ্র, যেখান থেকে শান্তা ধারার নাম উঠে আসছিল, কিন্তু সেই জায়গায় এমএলএ বা এমপি এখন এখনই যদি উপনির্বাচন হয়, যদি শান্তা ধারা যেতেন সেখানে উপনির্বাচন করতে হবে, সেই উপনির্বাচনে আবার আসন টিকিয়ে রাখা যাবে তো? এই সব সম্ভাবনা উঠে আসছে। তাই একটা ফ্রেশ মুখের যেন পরিচয় প্রয়োজন হয়ে পড়ছে এবং সেটাও যেন কোথাও যেন একটা বিজেপি বা সংঘ পরিবারে যেন ছাপ থাকে। সেই জন্য নিউটন মজুমদার, তার নাম নতুন করে ভেসে উঠেছে বর্ধমান পূর্ব কেন্দ্র থেকে। অন্যদিকে বহরমপুর অধীর চৌধুরী, তার বিরুদ্ধে ডাক্তার শান্তনু সেনকে কি প্রার্থী করা হবে সেই সম্ভাবনা নিয়েও আলোচনা হচ্ছে। আগেও তিনি প্রার্থী হয়েছিলেন, হেরেছিলেন, কিন্তু গতবারের লড়াইটা যেভাবে জমজমাট হয়েছিল এবং সেখানে যেভাবে ইকুয়েশন চেঞ্জ হচ্ছে, সেখানে একজন অভিজ্ঞ মুখকে পাঠিয়ে বহরমপুরে কিন্তু চমক দেওয়া হতে পারে। অন্যদিকে বিজেপি ভাঙিয়ে একগুচ্ছ নেতা নিয়ে আসার পরিকল্পনা রয়েছে। বনগাঁ থেকে শান্তনু ঠাকুরের এগেনস্টে তার ভাই সুব্রত ঠাকুর, তাকে লড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে। যেহেতু মুকুটমণি অধিকারী এসছেন, সুব্রত ঠাকুর নিয়ে জল্পনা নাকি তীব্র হয়েছে। দুই ভাইয়ের লড়াই হলে ঠাকুর বাড়ির লড়াই হবে এবং সেই জায়গা থেকে তৃণমূল আবার বনগাঁ পুনরুদ্ধার করতে পারে। যদিও সুব্রত ঠাকুর নিজে বলছেন, শান্তনু ঠাকুর বলছেন যে এরকম কোনো সম্ভাবনা নেই, কিন্তু আমরা অর্জুন সেনের দলবদল তো দেখেছিলাম, দলবদলের আগের ঘন্টা অবধি বলছেন আমি বিজেপির সঙ্গে আছি, আমি সেখানে গেছি। শুধু বনগাঁ থেকে সুব্রত ঠাকুর নয়, জলপাইগুড়ি থেকে মালতী রাভা রায়, তাকে নাকি তৃণমূল নিয়ে আসছে এবং তাকেই জলপাইগুড়ির প্রার্থী করা হবে। অন্যদিকে আলিপুরদুয়ারে জন বার্লা, তাকে টিকিট দেয়নি, সেই জন বার্লাও নাকি যোগদান করতে পারে। এবং আলিপুরদুয়ারের পাশাপাশি ঝাড়গ্রাম, সেখানকার যিনি সাংসদ ছিলেন কুনার হেমব্রম, সেই ঝাড়গ্রামের টিকিট এখনও কিন্তু ঘোষণা করেনি বিজেপি, কিন্তু তিনি গতকাল রাত্রি বিজেপি ছেড়েছেন। ফলে একসঙ্গে জন বার্লা এবং কুনার হেমব্রম এই দুটোকে নিয়ে এসে, এই দুজনকে নিয়ে এসে একটা বড় চমক দিতে পারে। তার কারণ হচ্ছে সারা পশ্চিমবঙ্গে যে বিয়াল্লিশটা আসন আছে তার মধ্যে দুটো আসন হচ্ছে এসটি সংরক্ষিত।
একটি আলিপুরদুয়ার, একটি ঝাড়গ্রাম। সেই দু জায়গা থেকেই কার্যত গতবারে যারা সাংসদ ছিলেন তারা টিকিট পাচ্ছেন না, এটা বিজেপি একদম কার্যত নিশ্চিত করছে। জন বার্লার নাম ইতিমধ্যেই কাটা গেছে এবং কুনাল হেমব্রম যেভাবে দল থেকে সরে গেলেন সেই জায়গা থেকে তার নামটাও যে আর টিকিটে আসছে না সেটা কনফার্ম হয়ে গেছে। আর সেই দুই জায়গায় পুরনো দুই বিজেপি সাংসদকে টিকিট দিয়ে কোথাও একটা আদিবাসী সমাজের কাছে মেসেজ দেওয়ার চেষ্টা করবে তৃণমূল কংগ্রেস। তো দেখো, দুটো এসটি সিট ছিল, দু জায়গাতেই তাদের তাদের যারা প্রতিনিধিত্ব করেছে তাদেরকে বিজেপি সরিয়ে দিচ্ছে, আমরা সেখানে তাদের সম্মান দিয়ে নিয়ে আসছি। অর্থাৎ সব মিলিয়ে নিজেদের দলের উপর কিন্তু আর আস্থা ভরসা সেইভাবে রাখতে পারছেন না তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। সেখানে বিজেপি এবং বিশেষ করে সংঘ পরিবার ঘনিষ্ঠ যারা রয়েছে তাদেরকে নিয়ে এসে রাজনীতির ময়দানে তৃণমূলের টিকিট দিয়ে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কেউ কেউ ওটা ভাবতে পারেন সেটিং, এই তো তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল সবই একই ব্যাপার রয়েছে। কেউ কেউ ভাবতে পারেন যে দেখো, বিজেপি যারা সারা ভারতবর্ষে বলছে তিনশো সত্তর আসন পাবো, চারশো এনডিএ পাবে, সেই জায়গা থেকে তাদের দল না করে তৃণমূলে চলে আসছে। অর্থাৎ মানুষকে আবারও একটা নতুন রকম কনসেপ্ট দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে কনসেপ্টের মাধ্যমে এই যে উপরে সাতটা পয়েন্ট বললাম, যে সাতটা পয়েন্টে নেগেটিভ একটা জায়গা তৈরি হয়েছে, সেই জায়গাটাকে ঢেকে দেওয়া যায় এবং তৃণমূল কংগ্রেস নিজেদের ভোট বাক্সটা ধরে রাখতে পারে। অ্যাটলিস্ট দু হাজার উনিশ বা তার থেকে দু তিনটা আসন বেশিও যেন হয়, যেন ছাব্বিশ অব্দি সরকারটা টেকানো যায়। তারপর তো দু বছর সময় মাঝখানে পাওয়া যাবে, অনেক কিছু ইকুয়েশন চেঞ্জ হবে, অনেক কিছু পারসেপশন চেঞ্জ হবে। কিন্তু এখনই যদি দু হাজার উনিশের থেকে খারাপ ফলাফলটা হয়ে যায় তাহলে কিন্তু আর সরকারটা টিকিয়ে রাখতে পারা যাবে না। তাই কার্যত কার্যত কালকের যে জনগর্জন, সকল Janagarjan Sabha, যেটা ব্রিগেড সমাবেশ ছাড়া আর কিছুই নয়, সেখানে চমকের পর চমক দিতে চলেছে এবং সেই সব করে কর্মীদের উজ্জীবিত করে ময়দানে নামাবার একটা মরিয়া প্রচেষ্টা করছে শাসক দল। কিন্তু সেটা যদি কোনো কারণে ব্যর্থ হয়, যদি কর্মীরা সত্যিই উজ্জীবিত না হন, ময়দানে না নামেন, তাহলে তাহলে কিন্তু নবান্নের যে ভিতটা টলে গেছে এটা আর নতুন করে বলার কিছু থাকছে না। কার্যত হাল ছাড়া অবস্থায়, হাল ভাঙা অবস্থায় ভোটের ময়দানে নামতে হবে শাসক দলকে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। আপনারা কি মনে করছেন? সত্যিই তৃণমূলের অবস্থা এতটাই খারাপ, নাকি সবটা এরকম মনে হচ্ছে? আলটিমেটলি তো সেই বাংলা মমতাময়ী হয়ে থাকবে। উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।